Hello, good morning, welcome back to my channel Keya style. তো দেখো সকাল সকাল উঠে গেছি, উঠে মানে কালকেই ভেবেছিলাম রাতে যে কয়েকটা কাপড় কেচে রাখবো, যেহেতু আমি রাতে কাপড় কাচি, কিন্তু কালকে আর কাচা হয়নি। এই আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে এই দেখো যত দেখছো এখানে এইদিকে এইদিকে সব কাচা ধোয়া করেছি। না আমার ভালো লাগে না কাঠবাদাম, কাঠবাদাম ভালো লাগে না, ভালো লাগে না আমার, একদমই ভালো লাগে।
এই যে সকালে রান্না।
মার ওপরে মাথার ওপর থেকে টাক পুরা দেখা যায়। ঘুম থেকে উঠে দেখলেই তোমরা, তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই মিলে একটু জলখাবার খেলাম সকালে। তারপরে ঘরটা পরিষ্কার করতে লেগে গেছি। এই দেখো চারিদিক তোমার হচ্ছে পরিষ্কার হয়ে গেছে, কারণ আজকে যেহেতু শনিবার একটু কাজের চাপ কম। তো শুনতেই পারছো গানের আওয়াজ। আর এখানে আমার সোনাকে আমি খাওয়াচ্ছি ভাত। ও একা একাও ভাত খেতে পারে, কিন্তু আমি দিই না, কারণ শীতের বেলা তোমার হাত দিয়ে একবার এঁঠো ধরলে জামা কাপড়ে মিচিয়ে টিচিয়ে হাতটা ছুটিয়ে যায়। রান্না বান্না সবকিছু কমপ্লিট, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো এখানে সব হচ্ছে পরিষ্কারও হয়ে গেছে আমার রান্নাঘর। এই দেখো এটা কি বলতো, তার আমি চামচ দিয়ে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে তোমার চিকেন রাখা ছিল, মানে এবার যখন চিকেন আমি এনেছিলাম তখন হচ্ছে চিকেন রেখে দিয়েছি বোনলেস। এটা গরম জলে চুবিয়ে রেখেছি, রাতে এটার হচ্ছে পকোড়া হবে। তো দেখো আজকে যেহেতু শনিবার ছুটির দিন, সেকেন্ড স্যাটারডে, তো অনিমেষের ব্যাংক বন্ধ। আর আজকে যেহেতু আমি অনেক সকালবেলা উঠেছি, উঠে মানে বেশিরভাগ কাজই কমপ্লিট করে নিয়েছি যেহেতু ছুটির দিন। আর তার মধ্যে কালকে রাতে ভেবেছিলাম যে হচ্ছে ইসে করব, তোমার কাপড়গুলো কাচবো, তো কালকে রাতে কাচা হয়নি। আর কাজ করে থাকলে আমার প্রচন্ড মাথায় চাপ লাগে, তো তাই সকালে উঠে আগে কাপড়টা কেচে নিয়েছি। আমাদের বেসিনে জল আটকে গেছে নোংরা জমে জমে, আর এখানে যে কাটিংটা আছে এখানেই সব নোংরা টোংরা জমেছে। তো দেখো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি এই যে দুজন মিলে। তো আমরা এখন হচ্ছে তোমার এই দেখলে, হ্যাঁ কোন ফুল প্যান্ট ওটা বাইরে মেলে আসলাম, বললাম না নতুন পরবো, নতুন বার করো না, ওখানে তো দুনিয়ার। দেখো কিছুক্ষণ হচ্ছে হাঁটতে হাঁটতে তারপরে ও আবার পাপার কোলে যাবে, এই যে কোলে কোলে যাচ্ছে। আজকে ওর টুপিটা এরকম বাঁধিনি, বাঁধলে না মুখটা নড়াতে পারেন না, আর বেশিক্ষণ টুপি রাখেও না। তো প্রথমে যাবো আগে এটিএম এ, এটিএম থেকে তারপরে যাব দোকানে। এই যে এটা নিয়ে নাও।
এটা কত করে?
এসেছি হচ্ছে বাজারে টুকুকে নিয়ে, অনিমেষও আছে, ওই নিচ্ছে। আমি সেরকম বাজারে দাম দর ঠিক জানি না, কিন্তু বাজারে শীতের দিনে বেশি সবজি টবজি দেখলে না সেই মজা লাগে। এত আমাদের ব্যাগ থাকা সত্ত্বেও ব্যাগটা আমি আনিনি, আর ভুল করে দেখো নতুন একটা ব্যাগ কিনতে হলো আবার বিশ টাকা দিয়ে, ভালো হয়েছে। আমাদের দুটো ব্যাগ আছে অলরেডি, আরো কিনতে হতো, তো ভালো হয়েছে একবারে কেনা হয়ে গেল। ওই আলুটাও আমাদের না আছে ওটা অন্য তাহলে চলো করে আসলাম, দেখার করে আসলাম, এই মাত্রই ঢুকলাম। তো এখন হচ্ছে ভাত বসিয়েছি ওখানে। আর এই যে আজকের বাজার সব দু ব্যাগ বাজার আছে, হ্যাঁ। তো হচ্ছে এখন সব গুছিয়ে গুছিয়ে সেপারেট করে রাখবো। এই যে এখানে সব খালি করে পরিষ্কার করে নিয়েছি। যদি সেপারেট করে সুন্দর করে গুছিয়ে না রাখি, এখনকার সবজিগুলোই এরকম ফ্রিজে থাকলেও নষ্ট হয়ে যায়, ওই আর কি। তো চলো এখন সুন্দর করে তাড়াতাড়ি গুছিয়ে নিই, ওদিকে ভাতও হয়ে গেছে প্রায়, উপর দিয়ে দেবো।